অনেকেই বলেছিলেন যে পরিযায়ী শ্রমিকের যে অ্যাপ্লিকেশন সেটা অনলাইনে কিভাবে করা যায়। তো দেখুন, আজকের এই ভিডিওতে আমরা দেখব অনলাইনে কিভাবে আপনি আপনার হাতের এই মোবাইলটা দিয়েই মাত্র 10 মিনিটের মধ্যেই পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করে নিতে পারবেন। যা দেখেছেন সবই সঠিক দেখছেন, এইখান থেকেই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। শুধুমাত্র হাতের মোবাইলটি রেডি রাখুন আর কাছে রাখুন আধার কার্ড এবং একটা ফটো, আর এই মোবাইল নাম্বারটাতে যাতে রিচার্জ করা থাকে। তো চলুন আমরা শুরু করব এক এক করে। প্রথম থেকে আপনারা যে এই পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজটাতে আপনাদের প্রথমে আসতে পারবেন না। এই পেজটাতে আসার জন্য আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, আর এই রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে একটা ওয়েবসাইটে যেতে হবে। তার লিঙ্ক আমরা আপনাদের সরাসরি দেখাবো এই ভিডিও থেকেই। চলুন দেখে নেবো কিভাবে আগে রেজিস্ট্রেশন করবেন, তারপরে লগ ইন করে এই পেজে আপনি আসতে পারবেন। ওকে, তো এই জন্য আপনি আপনার গুগল ক্রোম হোক বা যে কোনো ব্রাউজার থেকে আপনি গুগলে চলে যান। এখানে আসার পরে আপনি পরিযায়ী কথাটা লিখে সার্চ করুন। পরিযায়ী আপনি আই দিয়েও সার্চ করলে একই জায়গায় পৌঁছাবেন, ডবল ই দিয়েও সার্চ করলে একই জায়গায় পৌঁছাবেন। পরিযায়ী শ্রমিক কথাটা লিখে আপনি সার্চ করবেন। এই কথাটা লিখে যখন সার্চ করবেন, আপনি উপরেই যে একদম প্রথমে ওয়েবসাইটটা দেখতে পাবেন সেখানে ক্লিক করে দেবেন। আপনি সেখানে ক্লিক করার পরে আপনাকে সাথে সাথে একটা নতুন পেজে রিডাইরেক্ট করবে আর এখানে আপনি পৌঁছে যাবেন। এই ওয়েবসাইটে এসে আপনি পরিযায়ী শ্রমিক এই যে পেজটা দেখতে পাচ্ছেন, তার ঠিক বাম দিকে ডান দিকে দেখুন এখানে তিনটা লাইন, এই জায়গাতে ওপরে আপনি ক্লিক করে দেবেন। এই তিনটা লাইনের উপরে যখন আপনি ক্লিক করবেন এবং ভিডিওটাকে একটু নিচে টানবেন, অর্থাৎ আপনার পেজটাকে একটু নিচে টানবেন, পেজটাকে নিচে টানার পরে কিন্তু আপনি দেখতে পাবেন একটা বাটন সব নিচে দেখতে পাবেন, সেটা হচ্ছে সাইন আপ বাটন। এই সাইন আপ বাটনের উপরে আপনি ক্লিক করে দেবেন। সাইন আপ বাটনের উপরে আপনি যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনি সাইন আপের একটা নতুন পেজে পৌঁছাবেন। তো আপনি যেহেতু মোবাইল থেকে করছেন, তাই আপনাকে প্রথমত কি করতে হবে, আবার সে তিনটা লাইনের উপরে ক্লিক করে আপনাকে কি করতে হবে, আপনার যে মোবাইলটা সেটাকে ডেস্কটপ ভার্সনে করে নিতে হবে। ডেস্কটপ ভার্সনে করার জন্য আপনার মোবাইল থেকে দেখুন এরকম উপরে তিনটা ডট থাকবে, সে তিনটা ডটের উপরে ক্লিক করে আপনি একটু উপরে টেনে এই যে দেখুন এখানে ডেস্কটপ সাইট বলে একটা জায়গা রয়েছে, তার ঠিক পাশে একটা ঘর রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তাহলে আপনি ছোট ছোট পেজ দেখতে পাবেন, এখানে ডেস্কটপ সাইট হয়ে যাবে। এবার আপনি যখন সেই জায়গাতে যাবেন, এবার সাইন আপ বাটনের উপরে যখন ক্লিক করবেন, দেখুন সাইন আপ বাটনের ঠিক নিচে একটা জায়গা দেখাচ্ছে অ্যাপ্লিকেশন সাইন আপ। এই অ্যাপ্লিকেশন সাইন আপের ঘরে আপনি ক্লিক করে দেবেন। এবার আপনি পৌঁছে যাবেন এই পেজে। এই পেজে আসার পরে আপনাকে কি করতে হবে, এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করলে আপনি একটা ওটিপি পাবেন। সেই ওটিপিটা আপনি এই যে নিচের ঘরটা দেখতে পাচ্ছেন এখানে বসিয়ে ওটিপিটা ভ্যালিডেট করবেন। তারপরে আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। এবার দেখুন আমি নেক্সট পেজে পৌঁছে গেছি। এখানে আসার পরে আপনি তিনটা ঘর দেখতে পাবেন। প্রথমে আপনি যার নামে এই আবেদনটা করবেন তার নাম এখানে দেবেন, তার আধার কার্ড এখানে দেবেন, তার বাবার নাম এখানে দেবেন। তারপরে আপনি এর নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপ বাটনের উপরে ক্লিক করে দেবেন।
এবার এই প্রসেসটা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনি আবার ব্যাকে এসে আবার এই তিনটা লাইনের উপরে ক্লিক করবেন। এই তিনটা লাইনের উপরে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন একটা লগ ইন নামের বাটন রয়েছে, এই লগ ইন বাটনের উপরে আপনি ক্লিক করবেন। লগ ইন বাটনের উপরে ক্লিক করলে আপনাদেরকে লগ ইন এর পেজে নিয়ে যাবে। আর এই পেজে আসার পরে আপনি এখান থেকে একটা জায়গা সিলেক্ট করবেন, সেটা সিলেক্ট করবেন কি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে আপনি সিলেক্ট করবেন বেনিফিশিয়ারি, মাঝেরটা বেনিফিশিয়ারি সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এই জায়গাটাতে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, যেই মোবাইল নাম্বারটা দিয়ে আপনি রেজিস্টার করলেন। এই মোবাইল নাম্বারটা দেওয়ার পরে জেনারেট ওটিপির উপরে ক্লিক করে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এই জায়গাতে ক্লিক করবেন। এই জায়গাতে ওটিপিটা দেওয়ার পরে অথেন্টিকেট, এই অথেন্টিকেটের উপরে ক্লিক করে দেবেন। তারপরে অথেন্টিকেটের উপরে ক্লিক করলেই সেই যেই পেজটাতে আমি ছিলাম সেই পেজে পৌঁছে যাবেন। এই পেজে আসার পরে আপনাকে কিন্তু এবার মেন ফর্মটা ফিল আপ করতে দেবে। এই উপরে দেখতে পাচ্ছেন ডান দিকে নয় বাম দিকে দেখুন রেজিস্টার your self বলে একটা জায়গা, সেই জায়গাটার উপরে ক্লিক করলে আপনি এই পেজটা দেখতে পাবেন। এবার আপনার আসল কাজ এখান থেকে শুরু হবে। আপনি প্রথমত এখানে নিজের নাম দেখতে পাবেন, মোবাইল নাম্বারটা দেখতে পাবেন, আর তারপরে আপনার বাবার নামটা যেটা দিয়েছিলেন সেটা দেখতে পাবেন। আর যদি না দেখতে পান এখানে এভাবে এখান থেকে প্রথমত সেটিকে ফিল আপ করে দিন। তারপরে এখানে দেখুন জেন্ডার, এখানে ছেলে নাকি মেয়ে নাকি আদার্স, এটা আপনাকে কিন্তু টিক করে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিলিজিয়ন, হিন্দু মুসলিম, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কাস্ট, কোন কাস্ট থেকে আপনি বিলং করছেন সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ, জন্ম তারিখটা এখানে দেবেন, আপনার এমার্জেন্সি ফোন নাম্বার এখানে দেবেন, এগুলো কিন্তু ম্যান্ডেটরি রয়েছে। রেড যে স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো কিন্তু ম্যান্ডেটরি লাগবেই। এখানে আপনার আধার নাম্বারটা দেখতে পাবেন। এখানে আপনার রেশন কার্ড টাইপ সিলেক্ট করবেন, আপনার রেশন কার্ডের যে টাইপ রয়েছে PHH, SPHH বা AAY, যেটা ক্ষেত্রে আপনার প্রযোজ্য, আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য আপনি কিন্তু এখানে লিখবেন। ভোটার আইডি কার্ড লিখবেন। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেসের ঘরে গিয়ে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপরে সাব ডিভিশন সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনার ব্লক নাকি মিউনিসিপ্যালিটি নাকি কর্পোরেশন সেটা টিক করে দেবেন। তারপরে আপনি কিন্তু এখান থেকে বাকি যে জায়গাগুলো রয়েছে স্টেপ বাই স্টেপ সেগুলিকে সিলেক্ট করে নেবেন। ব্লক হলে ব্লক, আপনার কোন ব্লক রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার জিপি, কোন জিপি রয়েছে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনার পুলিশ স্টেশন কি রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে আপনার বর্তমান পোস্টাল পিনকোডটা দিয়ে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে লিখে আপনি সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট এই জায়গাতে আপনি ক্লিক করবেন। এবার সব জায়গাতে ক্লিক করে সেভ অ্যান্ড নেক্সট বাটনে যখন ক্লিক করবেন আপনার পাশের ঘরে নিয়ে যাবে। এবার আপনি নেক্সট পেজে এসে বাকি এই জায়গাগুলো আবার আপনাকে পূরণ করতে হবে। এখানে এসে আপনি দেখতে পাচ্ছেন যে ওয়ার্ক প্লেস অ্যাড্রেস এনিয়ন, এখানে যে কোনো একটা জায়গাতে কিন্তু আপনাকে টিক করতে হবে।
ধরুন আপনার একটা জায়গাতে আপনি এখান থেকে টিক করলেন, এবার ইন্ডিয়া সিলেক্ট করে আপনি কোন জায়গাতে কাজ করছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরুন আমি যে কোনো একটা এখান থেকে ডেমো পারপাসে সিলেক্ট করে নিচ্ছি। তারপরে পুলিশ স্টেশন, আপনি এখানে আপনার পুলিশ স্টেশনটা দিয়ে দেবেন যেটা আপনার সেই জায়গার ক্ষেত্রে প্রযোজ্য হবে। তারপরে এখানে এই যে জায়গাটাতে বিয়ের ক্ষেত্রে যদি আপনি সিলেক্ট করেন তাহলে বিয়েরটা দেবেন, যেহেতু আমি এ সিলেক্ট করেছি সেহেতু আমি এটা দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তারপর 4 নম্বরে দেখতে পাচ্ছেন টাইপ অফ ওয়ার্ক, এখানে কি ধরনের কাজ আপনি করেন সেটা সিলেক্ট করে নেবেন। সেটা এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে আপনি বাকি ঘরগুলো দেখতে পাচ্ছেন টেন্টেটিভ ডেট অফ মাইগ্রেশন, আপনার সেই ডেটটা এখান থেকে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন টেন্টেটিভ ডেলি ওয়েজেস, এগুলো কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে পূরণ করতে হবে। এমপ্লয়েড বাই অথবা এই যে চাকরিটা সেটা হচ্ছে কারো দ্বারা আপনি চাকরি করছেন কিনা বা এজেন্ট বা সেলফ, সেক্ষেত্রে আপনি এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যদি এজেন্টের মাধ্যমে যেয়ে থাকেন তাহলে আপনি সেই এজেন্টের নাম ডিটেলসগুলি কিন্তু এখানে দিতে হবে। তারপরে এমপ্লয়ার নাম, আপনি কোথায় চাকরি করছেন, কার কাছে চাকরি করছেন সেগুলি কিন্তু এখানে দেবেন, তার ফোন নাম্বার দেবেন, এমপ্লয়ার অ্যাড্রেস দেবেন। তারপরে আপনি এখান থেকে আবারও কিন্তু সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। তো আমি সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একেবারে ডিক্লারেশন জায়গাতে আপনি পৌঁছে গেছেন। ডিক্লারেশনের ঘরে যেয়ে আপনি এই জায়গাটার উপরে ক্লিক করে দেবেন। আপনি এই জায়গাটার উপরে ক্লিক করলে আপনি এটা ডিক্লারেশনটা অ্যাকসেপ্ট করলেন। আর তারপরে generate and save provisional registration number, এই জায়গাটার উপরে আপনি এখান থেকে কিন্তু ক্লিক করে দেবেন, তাহলে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখান থেকে সেভ হয়ে যাবে। তো আমি সেই জায়গার উপরে টিক করেছি, আপনি দেখতে পাচ্ছেন, এবং এখানে চাকা ঘুরতে শুরু করেছে। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন নিচে একটা নাম্বার দিয়েছে, সেই নাম্বারটা হচ্ছে MWIN number. এই MWIN নাম্বারটা কিন্তু আপনার কাজে লাগবে। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এই নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। নেক্সট বাটনের উপরে ক্লিক করলে আপনার পরবর্তী পেজে নিয়ে যাবে। আর এই পেজে আপনি দেখতে পাচ্ছেন ব্যাংক ডিটেলস আপনার কিন্তু এখানে দিতে হবে, যে এনি ব্যাংক উইদিন পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো ব্যাংকের আপনি এখান থেকে দিতে পারেন। তো আপনি প্রথমত ব্যাংক সিলেক্ট করবেন, এখানে যে কোনো ব্যাংক আপনি দিতে পারেন, আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য দেবেন। তারপরে এখানে ব্রাঞ্চের নাম দেবেন, আপনার কোন ব্রাঞ্চ রয়েছে সেটা। তারপরে IFSC code automatic চলে আসবে, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দেবেন, আপনার নমিনির ডিটেলস তারপরে নিচে স্টেপ বাই স্টেপ দিয়ে দেবেন। তারপরে কিন্তু আপনি সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার যখন আপনি সেই বাটনে ক্লিক করবেন আপনাকে নিয়ে যাবেন 9 নম্বর পেজে। এখানে অ্যাপ্লিক্যান্টস ফ্যামিলি ডিটেলস কিন্তু চাওয়া হয়েছে। অ্যাপ্লিক্যান্টস ফ্যামিলি ডিটেলস যেমন আপনার ফ্যামিলি এখানে রয়েছে যেটা, সেটা আপনি ইয়েস করে দেবেন। আপনার ফ্যামিলি থাকলে ইয়েস করবেন, না হলে আপনি এখান থেকে নো করে দেবেন। তারপরে আপনি এখান থেকে নিচে গিয়ে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করলে আপনাকে আবারও পরবর্তী পেজে নিয়ে যাবে। আর যদি আপনার ফ্যামিলি থাকে তাহলে সেই বাটনে ইয়েস ক্লিক করে দিয়ে আপনি বাকি পেজগুলোকে এখান থেকে পূরণ করে নেবেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এখানে কিন্তু আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্টগুলির মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন যে আপনার কিন্তু একটা ফটো এখানে নেবে। ফটো নেওয়ার পরে আপনার পরবর্তী পেজে যাচ্ছে। এই পেজে গিয়ে আপনার আধার কার্ড কিন্তু নেবে। আধার কার্ড এখান থেকে আপনাকে আপলোড করতে হবে। আপনার ব্যাংকের ডিটেলস এখান থেকে পাসবই আপলোড করতে হবে। তারপরে এখানে পাসবই আপলোড করে দেওয়ার পরে আপনি নিচে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্ট আপলোড করতে বলছে। এই জায়গাটা সকলেই জিজ্ঞাসা করছে যে এখানে কি আপলোড করব। তো দেখুন, পাসপোর্ট এটা কিন্তু আমাদের ভারতের মধ্যে যারা কাজ করছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কেননা পাসপোর্ট যদি তারা নেয় তাহলে তারা ভারতের দেশের মধ্যে কাজ করা কি দরকার, বাইরে গিয়ে কাজ করতে পারে। সেহেতু দেশের মধ্যে যারা কাজ করছে তাদের পাসপোর্টের কোনো প্রয়োজন নেই। আশা করি এটা পাসপোর্ট ছাড়াই সাবমিট নেবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ভোটার কার্ড নেবে। ভোটার কার্ড নেওয়ার পরে আপনি এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে আপনি টিক করে দেবেন। তারপরে টিক করে দেওয়ার পরে আপনি নিচে এসে সেভ অ্যান্ড ড্রাফট এই জায়গাতে ক্লিক করে দিলে আপনার কাজ কিন্তু কমপ্লিট এখান থেকে হয়ে যাবে। তো ভিডিও 10 মিনিটের বেশি হয়ে গিয়েছে, কিন্তু আমি ভিডিওতে বলে বলে দিলাম, ওই জন্য হয়তো লম্বা হয়ে গেছে, কিন্তু আপনারা চেষ্টা করলে 10 মিনিটের আগেই এই কাজটা কমপ্লিট করে নিতে পারবেন মোবাইল থেকে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখছেন পেজটাকে লাইক ফলো অবশ্যই করে নেবেন। ধন্যবাদ।